স্বপ্নের মতোই সুন্দর, ইতিহাসের মতোই প্রাচীন। স্বাগতম সোনারগাঁও জাদুঘরে। আজকের এই যাত্রায় আমরা খুঁজে বের করব বাংলাদেশের হারিয়ে যাওয়া গৌরব, প্রাচীন নিদর্শন আর কারুশিল্পের জাদুকরীর গল্প। চলুন সময়ের স্রোতে ধরে পা রাখি সেই সোনালী অতীতে, যেখানে প্রতিটি ইট আর নিদর্শন আমাদের শোনায় হাজার বছরের ইতিহাসের কথা। সোনারগাঁও, যার নামেই আছে সোনা জড়ানো অতীতের গল্প। একসময় এ জায়গায় ছিল বাংলার রাজধানী, ছিল মুসলিম সুলতানদের বাণিজ্য ও প্রশাসনের কেন্দ্র। এখন আমরা ঢুকছি জাদুঘরের মূল ভবনে, যা একসময় ছিল পানাম নগরের জমিদারের বাড়ি। 1700 শতাব্দী পর্যন্ত সোনারগাঁও ছিল বাংলার সেরা শিল্পকেন্দ্র, যেখানে তৈরি হতো বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। এখানে এসেছে অসংখ্য বণিক, ভ্রমণকারী আর ইতিহাসবেত্তা। সবাই মুগ্ধ হয়ে লিখেছিলেন সোনারগাঁয়ের ইতিহাসের কথা। এখানে প্রদর্শিত হয়েছে প্রাচীন স্থাপত্য, টেরাকোটা ফলক, মুদ্রা, পোশাক, অলংকার আর ব্যবহার্য জিনিসপত্র। এই নিদর্শনগুলো প্রতিটি যেন আপন মনে বলে যায় এক একটি গল্প, কখনো প্রেমের, কখনো সংগ্রামের, কখনো হারিয়ে যাওয়া ঐতিহ্যের। বিশেষ নজর কারে মুসলিম গ্যালারির দিকে, যেখানে রাখা আছে মুসলিম বুননের যন্ত্রপাতি আর নমুনা কাপড়। ভাবুন তো, একসময় এই পাতলা কাপড়ই বিশ্বজয় করেছিল বাংলার সুনাম। এতটাই সূক্ষ্ম যে পুরো শাড়ি একটি মুঠোয় গুটিয়ে রাখা যেত। এরপর আমরা দেখব নকশিকাঁথা, বাঁশের তৈরি নকশা করা পণ্য, কাঠের নৌকা, ক্ষুদ্র মডেল আর বাংলার ঐতিহাসিক গহনার সংগ্রহ। প্রতিটি জিনিসই শুধু শিল্প নয়, গ্রামীণ জীবনের গল্প বলে যায়, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে আমাদের শেকড়ের স্মৃতি। ইতিহাস, ঐতিহ্য এবং অতীতের গৌরব মাখা যেই জিনিসগুলো আমাদের ছিল, সেই জিনিসগুলো নিয়ে সত্যিই প্রশংসা করার দাবি রাখে। জাদুঘরের চতুর্দিকে পরিবেশও দারুণ মনোরম। আছে লাল ইটের তৈরি পুরো ভবন। একটু হাঁটলে পৌঁছে যাবা পানাম নগরে। সেখানে সারি সারি প্রাচীন ভবন দাঁড়িয়ে আছে নীরবে, যেখানে অতীতকে আগলে রাখার শপথ নিয়েছে। এই পুরো অঞ্চলটি যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা কথা বলে বাংলার সৌন্দর্য এবং বীর্য এবং ঐতিহ্যের গল্প। সময় খুব বেশি নেই, তবু এই অল্প সময়ের ভেতরে আমরা খুঁজে দেখলাম এক বিশাল ইতিহাসের চিহ্ন।
সোনারগাঁও শুধু জাদুঘর নয়, এটি আমাদের শেকড়।
প্রাচীন ব্যবসায়ীদের বাড়িগুলো শিল্প, রুচি, নকশা এবং স্থাপত্য শৈলী শুধু বাংলাদেশের নয়, সমগ্র উপমহাদেশের স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য দৃষ্টান্ত এবং উদাহরণ এই আজকের সোনারগঞ্জ। সোনারগাঁও অবস্থিত বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশন স্থানীয় সংস্কৃতি ও কারুশিল্পকে সংরক্ষণ ও প্রদর্শনের জন্য এক অন্যতম প্রতিষ্ঠান। এখানে প্রদর্শিত হয় নকশিকাঁথা, মৃৎশিল্প, বাঁশ ও বেতের বিভিন্ন সামগ্রী, কাঠের কাজ সহ বিভিন্ন ঐতিহ্যবাহী শিল্প। এই জাদুঘরে প্রবেশ করলে মনে হয়। এছাড়াও সোনারগাঁয়ের প্রকৃতি ও সৌন্দর্য অপূর্ব। বিস্তীর্ণ সবুজ ক্ষেত, নদীর ধারা আর প্রাচীন স্থাপত্য একত্রে তৈরি করছে এক অপরূপ রূপকথার গল্পের মতো। বর্ষা যখন চারপাশে জলে ভরে যায়, তখন এই অঞ্চলের রূপ আরও মোহময়। পাখির কোলাহল, নদীর ঢেউ আর বাতাসের স্নিগ্ধ ভ্রমণ পিপাসুদের মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি করে দেয়। ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক অপূর্ব মেলবন্ধন সোনারগাঁয় করে তুলেছে বাংলাদেশের তথা উপমহাদেশের ইতিহাসের এক ঐতিহাসিক স্থান। এটি শুধু একটি স্থান নয়, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল, যা নতুন প্রজন্মকে তাদের শেকড়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তাই সোনারগাঁও শুধু ইতিহাসের অংশ নয়, আজও এটি আমাদের জাতীয় গর্ব, সংস্কৃতির ঐতিহ্য অমূল্য ধন হিসেবে টিকে রয়েছে।
আমাদের অহংকার আর আমাদের সংস্কৃতির জীবন্ত দলিল। যে কোনো সময় যদি মন চায় ইতিহাসের কাছে ফিরে যেতে, শেকড়ের টানে হারিয়ে যেতে, তাহলে চলে আসবেন সোনারগাঁয়ে। এটাই তো আমাদের সোনার বাংলার সোনারগাঁও। আমাদের ধন্যবাদ আমাদের সঙ্গী হওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক দৃশ্য নিয়ে।